নমস্কার বন্ধুরা, আজ একটি অন্য ধরনের ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ আমার বোনের আইবুড়ো ভাত, সেটাই আপনাদের সামনে দেখাবার চেষ্টা করছি একটু অন্যরকমভাবে। এক বোনের আইবুড়ো ভাত আর এক বোন গোছাচ্ছে, মানে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করছে সে। দেখবেন ভিডিওটি, আশা করছি একটু অন্যরকম উপস্থাপনা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এক বোনের আইবুড়ো ভাত আর এক বোন সাজাচ্ছে, এই যে সেই পাগলি, এর আইবুড়ো ভাত কিছুদিন পরে বিয়ে হয়ে যাবে। ছোট্ট মেয়েটা আজ অনেক বড় হয়ে গেছে। আপনারা সকলে আশীর্বাদ করবেন সে যেন সুস্থভাবে শান্তিতে জীবনযাপন করতে পারে এবং সকলের আশীর্বাদ প্রার্থনীয়। সকলে আশীর্বাদ করবেন সে যেন খুব ভালোভাবে সংসার করতে পারে এবং শ্বশুরবাড়ি গিয়ে সকলের নাম উজ্জ্বল করতে পারে। যাই হোক, ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই আমার মা ওকে আশীর্বাদ করছে। ছোট্ট মেয়েটা আজ অনেক বড় হয়ে গেছে এবং বিবাহযোগ্য হয়েছে। ওই আর এক বোন
এই
আশীর্বাদ করছে। আশা করছি একটু অন্যরকমভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। সকলে দেখবেন ভিডিওটি এবং আপনারা আপনাদের কমেন্টে ওর
দে এই নে।
যাই হোক প্রণাম করে আশীর্বাদটা চেয়ে নিল। আপনারাও সকলে আশীর্বাদ করবেন যারা যেন ও ভবিষ্যতে খুব সুখে থাকে।
কোনটা?
দেখতে থাকুন ভিডিওটি।
এদিক মা
না
বাড়ি চলে গিয়েছে?
না, একটুখানি বল।
না না।
কি হচ্ছে, ছোটটা চলে গেছে? তাই তো বলছে।
আচ্ছা, প্রদীপটা এবার নিয়ে যা।
নিয়ে যাও।
মানে।